প্রশাসনের যে সকল আওয়ামী দোসররা ঘাপটি মেরে আছে তাদেরকে অতি দ্রুত চিহ্নিত করে
সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, নইলে আমরা ছাত্র জনতা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব।
তারা আজকে দিল্লিতে বসেও এ দেশের বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্র অব্যাহত রেখেছে।
ফাঁসি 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 চাই, hasina র ফাঁসি চাই, হাসিনারে ফাঁসি দে, ক্ষমতা না জনতা।
এই হামলার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, সরকারের সন্ত্রাসীদের প্রতি নমনীয়তাই এই হামলার দুঃসাহস যোগায়। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, নইলে আমরা ছাত্র জনতা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। যে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, সেই অপারেশনের মাধ্যমে সকল সন্ত্রাসীদের বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে।
আমার ভাই মরল কেন? আমার ভাই ফাঁসি চাই, বাই বাই রাস্তা না।
বিক্ষোভ সমাবেশ থেকে আমরা বলে দিতে চাই, আওয়ামী সন্ত্রাসীদের যে সকল দোসররা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয় নাই, যারা এখনো পর্যন্ত নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে, আমাদের আন্দোলনে ভাইদের উপর অন্যায়ভাবে জুলুম করছে, আমরা অনতিবিলম্বে আমরা তাদের গ্রেপ্তারের আদেশ করার জন্য আমরা পুলিশ প্রশাসনকে আহ্বান জানাচ্ছি। পাশাপাশি প্রশাসনের যে সকল আওয়ামী দোসররা ঘাপটি মেরে আছে তাদেরকে অতি দ্রুত চিহ্নিত করে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমরা অনুরোধ করছি।
হেলমেট লীগের রাস্তা না, লীগের রাস্তা না। দিল্লির কাছে কি দিচ্ছে?
দিল্লি না dhaka। ফ্যাসিস্ট শেখ hasina দিল্লিতে বসে এই দেশের উস্কানিমূলক বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত যে সৃষ্টি করছে, তার প্রতিবাদে আজকে জাতীয় নাগরিক কমিটি feni জেলার উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশ। আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে তাদেরকে হুঁশিয়ারি করতে চাই, যদি এই ধরনের কোন রকমের উস্কানিমূলক বক্তব্য দেয়, যেমনি ভাবে 36-এর জনতা 32কে উৎখাত করে দিয়েছে, তেমনি ভাবে এই দেশের ছাত্র জনতা এবং জাতীয় নাগরিক কমিটি সহ সকল শ্রেণীর মানুষ একসাথে প্রতিরোধ গড়ে তুলবে।
খুনি hasina আমার ভাইদেরকে হত্যা করেছে, হত্যা করে যাওয়ার পরেও তার মাঝে কোনো অনুশোচনা নেই, তাদের মাঝে কোনো ক্ষমার, তারা হচ্ছে আজকে ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। তারা আজকে দিল্লিতে বসেও এ দেশের বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্র অব্যাহত রেখেছে।